আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি মেডিকেলে। আমি একটু অসুস্থ, তাই আমাকে নিয়ে মেডিকেলে যাচ্ছে। আসলে মেডিকেলে আসার পর এখানে দেখতে আসি যে কেউই নেই, কোনো ডাক্তারই নেই। যাই হোক, ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। অনেকেই বলে যে ডাক্তার নেই। ভিতরে যাওয়ার পরে দেখলাম আসলেই এখানে কোনো ডাক্তার নেই, আর ঈদের ছুটিতে সবাই চলে গেছে। দেখেন মেডিকেলটা কিন্তু অনেক বড় ছিল। আর এখানে আমি আগে কখনো আসিনি, এই প্রথম আসছি। এর আগে সবসময় আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার দেখিয়েছি, আর এটা ছিল বাংলাদেশ মেডিকেল। তো এখানে চলে আসার পরে আমি ডাক্তার নেই, যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই আমরা সামনে অষ্টব্যঞ্জন ছিল, আমরা অষ্টব্যঞ্জনে চলে আসলাম খাবার খেতে। তো অষ্টব্যঞ্জনের আশেপাশে সব কিছুই ভালো লাগে, ভালো লাগে, সুন্দর লাগে। এর আগেও আমি অনেকবার আসছি। তো দেখেন বাচ্চারা চলে যাচ্ছে, আমার অপেক্ষাও করে না, লিফটে উঠতে আছে। ওরা তো চলে গেছে, লিফটও অফ হয়ে গেল, পরে আবার অন করে আমাকে নিয়ে নিল। যাই হোক, ভালোই লাগছে। লাঞ্চ টাইম তো সবাই এখানে আসলে আসে না লাঞ্চ টাইমে। যাই হোক, বেশিরভাগই মানুষ সন্ধ্যাবেলায় আসে। আর তাছাড়া এখন ঈদের সময় মানুষজনের একটু আড্ডাও কম, কেননা ঈদে সবাই গ্রামে চলে গেছে, আর আমরা তো আসলে যাই নাই গ্রামে। আর আমি এখানে বসে বাহিরের এই প্রকৃতিগুলো ভিডিও করতেছি। আসলে বাহিরের প্রকৃতি ভালোই লাগে। আর বাচ্চারা দেখেন কিভাবে দুষ্টুমি করতেছে। আর এখানে সব কিছুই ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, তো খাবারটাও অনেক মজা। যাই হোক, আমরা এখন মেনু দেখব যে কি কি খাওয়া যায়, যেহেতু লাঞ্চ টাইম। আর আমার বাচ্চা তো এদিকে সেই মেনু দেখবে, সেই অর্ডার করবে, কিছু পারুক বা না পারুক সে সব কিছুই বোঝে, সেই অর্ডার করবে, আমাকে একদম দেবেই না। তারপরেও আমরা অর্ডার করে নিলাম, যেহেতু আসলে সামনে কোরবানির ঈদ, আর গরুর মাংস আমার একদম ভালোই লাগে না, আর কাচ্চিও খাইতে পারে ভালো লাগে না, এজন্য
খাবো না।
আমরা চিকেন রোস্ট নিলাম আর কারিমার জন্য কাচ্চি নিলাম, কারিমার কাচ্চি ভালো লাগে।
এই ময়লা লাগে, এটা ছিঁড়ে না, এটা ছিঁড়ে না, দাও।
যাই হোক, খুবই বড় করলাম আর তৃপ্তি সহকারে আমরা খেয়ে নিলাম।
ছিঁড়লে ময়লা এই বাবা মারবো খাবা।
তো খাওয়া দাওয়া শেষে আসলে এখানে
বড় আলু দাও।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, যাও।
প্রাইসগুলা মোটামুটি ছিল ভালোই।
এই পাশে, এই পাশে হাত দিয়ে আসো।
তো আপনারাও যারা উত্তরার ভিতরে আছেন তারাও মাঝে মধ্যে এসে এখানে খাওয়া দাওয়া করতে পারে।
তুমি একটু আসো।
দেখেন এখানে বেসিং রুমটা কত সুন্দর, অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমরা এখন হাত ধুয়ে নিলাম, আর খাওয়া দাওয়া শেষে হাত পরিষ্কার করে চলে যাচ্ছি। আমাদের হাতে সময়ও নেই, বাসায় চলে যাব। বাহিরে অনেক গরম, প্রচুর গরম, এত গরম যা বলতে পারে না। আসলে বাহিরে বের হলেই কষ্ট, প্রচুর গরম, এত গরম সহ্য করা যায় না। এখানে কারিমা খাচ্ছে, কারিমার ছোট বোনেও খাচ্ছে, কারিমা খাওয়াই দিচ্ছে। আসলে আমার কষ্ট মোটামুটি শেষ, কারণ বাহিরে বের হলে কারিমাই ওর ছোট বোনকে খাইয়ে দেয়। এখানে বোরহানিটাও টেস্ট ছিল, খুবই ভালো লাগছে। তো ওখান থেকে চলে আসার পরে দেখলাম আমাদের বাসার সামনে আমরা যে কোরবানির জন্য গরু কিনলাম, সেই গরু দুইটাই বাঁধা।
মনে তুলো।
তো আমার মেয়েরা গরু দেখবে বলে চলে এলো, আর বাবাও নিয়ে আসলো, আমিও নিয়ে আসলাম যে চলো তাই হলে গরু দুইটা দেখি।
হুম, ওইটা ওইটারে দাঁড়া করো।
তো দেখেন গরু দুইটা, এই দুইটা ছিল আমাদের কোরবানির গরু।
বাবা, আমি একটু ধরি।
যাই হোক, আলহামদুলিল্লাহ,
ধরো।
যাও ধরো।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা কোরবানি দেওয়ার তৌফিক দিয়েছে।
ও বাবা, না না না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।